আপনারা যারা শুধু পাসপোর্ট এবং ছবি দিয়ে চায়নার বিজনেস ভিসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো প্রকার কোনো এক্সট্রা ডকুমেন্টস লাগবে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, ট্রেড লাইসেন্স লাগবে না, আপনার এনওসি লাগবে না, কোনো প্রকার কোনো এক্সট্রা ডকুমেন্টস লাগবে না। ইভেন ফ্রেশ পাসপোর্ট, আপনার যাদের ফ্রেশ পাসপোর্ট আছে, আপনারা চায়নার বিজনেস ভিসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই চায়নার বিজনেস ভিসা সার্ভিস দিচ্ছি। দশ থেকে বারো দিনের ভিতরে আপনার এই চায়নার বিজনেস ভিসা আমরা করে দিচ্ছি। কোনো প্রকার কোনো ডকুমেন্ট ছাড়া শুধু পাসপোর্ট এবং ছবি হলে আমরা এই ভিসাটা সার্ভিস দিচ্ছি। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে যাদের হচ্ছে যে দুইবার যাওয়া আছে চায়নাতে, দু হাজার বাইশ সাল বা তেইশ সালের পরে আপনাদের দুইবার যাওয়া আছে চায়নাতে, আপনারা দুইবার ভ্রমণ করে এসেছেন, চাই সেটা হোক আপনার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা, যেই কোনো পারপাসে আপনারা দুইবার বা দুইটা স্টিকার আছে আপনাদের চায়নার প্রিভিয়াসলি, আপনারা মাল্টিপল ভিসাটা করতে পারছেন। দুই বছরের মাল্টিপল ভিসাটা সার্ভিস আমরা দিচ্ছি। সো আপনারা যারা এই এই চায়নার ভিসাটা করতে চাচ্ছেন, শুধু পাসপোর্ট এবং ছবি দিয়ে চায়নার বিজনেস ভিসা সিঙ্গেল এন্ট্রি তিন মাসের এবং চায়নার মাল্টিপল এন্ট্রি দুই বছরের, যাদের মিনিমাম দুইটা স্টিকার আছে চায়নার দু হাজার বাইশ তেইশ সালের পরে যাদের ভ্রমণ করা আছে, তারা এই এই মাল্টিপল ভিসাটা নিতে পারছেন আমাদের মাধ্যমে। সো যে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যে whatsapp নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, ইমেল আইডি দেওয়া আছে, ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের সাথে কানেক্ট হতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বিস্তারিত আরও জানতে। আপনারা যেখানে থাকেন, ঢাকায়, ঢাকার বাইরে যেখানে থাকেন, আপনাদের পাসপোর্ট আমাদেরকে কোরিয়ার করে দিলে আমরা আপনাদেরকে ভিসা করে পাঠিয়ে দেবো। এবং এই ভিসাটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কোনো প্রকার কোনো ডকুমেন্টস লাগবে না এক্সট্রা, এবং এটার জন্য হচ্ছে আপনাকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না। ভিসা হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস ভিসা ডান পেজে। আর যাদের প্রিভিয়াসলি যাদের হচ্ছে যে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে যে যাদের আগে চায়না রিফিউজ আছে তারা যোগাযোগ করবেন না। চায়না যাদের রিফিউজ আছে তাদের হচ্ছে যে চায়না ভিসাটা হচ্ছে না। সো আমাদের সাথে যাদের মোটামুটি ফ্রেশ পাসপোর্ট অথবা যাদের যাওয়া আছে বা ট্রাভেল হিস্ট্রি আছে বা ফ্রেশ পাসপোর্ট, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই চায়না বিজনেস ভিসাটা সার্ভিস দিব দশ থেকে বারো দিনের ভিতরে। আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই।